ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহির সময়ে এক মহিলা এক গ্রামে মারা গেছে। ইন্তেকাল করার পরে তাকে জানাজার দাফনের জন্য তৈয়ার করার জন্য, গোসলের জন্য অপর এলাকা থেকে, পার্শ্ববর্তী এলাকা থেকে একজন মহিলা আসছে। লম্বা ঘটনা সংক্ষেপে নিয়ে আসতেছি। এখান থেকে আমরা শিক্ষা বের করব। শিক্ষাটা হলো, আপনারা ঘটনাটা বললে পরে বুঝবেন। ওই এলাকার একজন মহিলা মারা গেছে, অপর এলাকা থেকে একজন মহিলা ওই মহিলাকে গোসল করানোর জন্য মারা যাওয়ার পরে এসেছে। গোসলের জন্য তৈয়ার করা হচ্ছে। যখন গোসল টোসল করানোর মধ্যবর্তী অবস্থানে চলছে, সময় চলছে, তার টয়লেট পরিষ্কার করানোর পরে যখন ওই মহিলা ওই মৃত মহিলার রানের উপরে হাত রাখলো, তখন হাতটা ওই রানের সাথে আটকে গিয়েছে। নাউজুবিল্লাহ বলেন। ওই মহিলার রানের সাথে যেই মহিলা গোসল করানোর জন্য এসেছে, ওই মহিলার হাতটা ওই মৃত ব্যক্তির রানের সাথে লেগে গিয়েছে, আটকে গিয়েছে। নাউজুবিল্লাহ। আটকে যাওয়ার পরে বিভিন্নভাবে ছোটানোর জন্য চেষ্টা করতেছে, কিভাবে ছোটানো যায়, কিভাবে সরানো যায়, কিন্তু কেউ ওই হাতটাকে ওই মৃত ব্যক্তির রান থেকে জীবিত মহিলার হাতটাকে কেউ সরাতে পারে নাই। নাউজুবিল্লাহ। অনেক সময় পার হয়ে যাওয়ার পরে এলাকার মানুষ তারা তাদের ওই এলাকার মসজিদের ইমাম সাহেবকে ডেকে নিয়ে আসলো। ইমাম সাহেবকে ডেকে নিয়ে আসার পরে ইমাম সাহেব ওই মহিলাকে এবং ওই মৃত ব্যক্তির জন্য একটা ফয়সালা দিল। যেহেতু সে যে মহিলা গোসল করানোর জন্য এসেছে ওই মহিলা যেহেতু জীবিত, তাহলে আপনারা সবাই একটা কাজ করেন, যেই মহিলা মৃত তার শরীর থেকে চামড়া আলাদা করে তার হাতটাকে সরায় দেওয়া হোক। ফয়সালা দিয়ে দিলেন। কিন্তু যেই মহিলার স্বামী এবং সন্তান এরা তো জীবিত, তারা ভেটো দিল। তারা বলল, খবরদার খবরদার, আমার মা বড় নেককার। স্বামী বলতেছে আমার স্ত্রী বড় পরেশগার, আমার স্ত্রী বড় ভালো, আমার স্ত্রীর শরীর থেকে চামড়া ছেঁড়া যাবে না, কাটা যাবে না, খবরদার খবরদার। এই কথা বলার পরে তারা ওই শহরের, মনে করেন বর্তমান সময়ের জেলা ম্যাজিস্ট্রেট অথবা জেলা আইনের দায়িত্বে যিনি আছে বিচার কার্যে, তাকে ডাকা হলো।
সে এসে ফয়সালা দিল, যেহেতু মৃত ব্যক্তি এসে মারা গিয়েছে, তাহলে একটা কাজ করেন, জীবিত মহিলা যিনি গোসল করানোর জন্য এসেছে ওই মহিলার হাতটা কেটে দেওয়া হোক। নাউজুবিল্লাহ বলেন, তার হাতটা কেটে দেওয়া হোক। এই কথা বলার পরে জীবিত মহিলার পক্ষে তার স্বামী সন্তানেরা দাঁড়িয়ে গিয়েছে। কেমন করে এরকমটা হতে পারে? আমার স্ত্রী বড় ভালো মানুষ, আমার স্ত্রী বড় নেককার পরেশগার, আমি স্বামী কখনোই তার হাত কেটে দেওয়া হোক এই ব্যাপারে আমি মানতে রাজি না, আমি এই ব্যাপারে কি কখনো মানতে রাজি না। সন্তান বলতেছে, আমার মা বড় ভালো মানুষ, ছোটবেলা থেকে দেখে আসছি আমার মা বড় নেককার পরেশগার, আমার মায়ের হাত কাটবেন এটা আমরা মানি না। দুইজনে দুইটা মাসআলা দিয়ে গেল। এখন কি করা যায়? মৃত ব্যক্তির সময় তো বাড়তেছে, একটা কাজ করো, বর্তমান সময়ের সবচেয়ে বড় প্রধান বিচারপতি যিনি তাকে ডাকা হোক। প্রধান বিচারকপতি তখন বর্তমান সময়ের সেই সময়ে ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহি, ইমাম মালিক তাকে ডাকা হলো। ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহির কাছে যখন গেল, ঘটনাটা কি খুলে বললেন। খুলে বলার পরে সে বলে দিল যে তোমরা গিয়ে বিচারের জন্য এই এই কায়দা করে তোমরা বিচার কার্যের জন্য তোমরা রেডি করো, আমি আসতেছি। ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহি তিনি সেই জায়গায় যাওয়ার পরে মহিলাদেরকে পর্দার ব্যবস্থা করে তিনি বাহিরে দাঁড়িয়ে যেই মহিলা অপর এলাকা থেকে মৃত ব্যক্তি মৃত মহিলাকে গোসল করানোর জন্য এসেছে, ওই মহিলাকে জীবিত মহিলাকে প্রশ্ন করতে শুরু করল, ও মা, ও বোন, তুমি বলো যে তুমি কি এমন দোষ করেছো, কি এমন অপকর্ম পাপ কাজ করেছো যে কারণে মৃত ব্যক্তির রানের সাথে তোমার হাত লেগে গিয়েছে, বলো একটু বলো আমাকে। তখন সে বলতেছে, হুজুর আমি বিশ্বাস করেন আমি কিচ্ছু ভাবি নাই, কোনো মিথ্যা আরোপ তাকে দেই নাই, কোনো খারাপ কাজ এই লাশের সাথে আমি করি নাই, তারপরও জানি না কেমন করে জানি আমার হাতটা লেগে গেছে, হুজুর আমাকে মাফ করে দেন আর আমাকে এই হাত থেকে তাড়াতাড়ি আমার এই রান থেকে হাতকে আলাদা করে দেন।
ভালোভাবে মিনতি করতেছে, নানানভাবে মিনতি আকুতি মিনতি করতেছে। সে কোনোভাবেই রাজি নয়, মানতে রাজি নয় যে সে অপরাধী। সে বরংবার বলে চলেছে যে আমি দোষ করি নাই, এই লাশের সাথে কোনো অপরাধ সংগঠিত হয় নাই। তখন ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলতেছে, শোনো মা, এমনি এমনি তোমার হাত এই মৃত ব্যক্তির লাশের রানের উপরে তোমার হাত এমনি এমনি কিন্তু লেগে যায় নাই, অবশ্যই তুমি অপরাধ করেছ। তুমি মানো আর নাই মানো, তুমি স্বীকার করো আর নাই স্বীকার করো, আমার কাছে কিন্তু কোরআনের রাডার আছে, আমি কিন্তু বের করে ফেলবো তুমি কি করেছ। তখন তিনি বললেন, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদি, খাঁটি মুসলমান তো ওই ব্যক্তি যাহার হাত ও মুখ হইতে অপর মুসলমান নিরাপদ থাকে। সুবহানাল্লাহ বলেন, খাঁটি মুসলমান নিরাপদ থাকে। আমার আপনার কাছ থেকে কতজন মানুষ নিরাপদ? আমার জবান দ্বারা কয়জন মানুষ নিরাপদ? আমার হাতের কৃতকর্মের জন্য, আমার হাতের কাজকর্ম দ্বারা কতজন মানুষ নিরাপদ? একবার বিবেচনা করুন। তখন বললেন যে তোমার হাত দ্বারা যদি এই মহিলা, এই লাশ যদি অপরাধী না হতো, তাহলে অবশ্যই তোমাকে এই হাত কোনোদিন ধরতো না, অবশ্যই তুমি কোনো না কোনো কিছু করেছ। এবং বলতেছে, সত্যি করে বলো তুমি কি করেছো, সত্যি করে বলো। এই কথা বলার পরে ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি এই কথা বলার পরে তিনি বলতেছে, হ্যাঁ, আমি যখন টয়লেট পরিষ্কার করার পরে এই মহিলার রানের উপরে যখন হাতটা আনছি, হাতটা দিয়ে যখন আমি ধৌত করতেছিলাম, তখন আমি একদিন তার বাসার পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলাম, আর আমি দেখেছিলাম একজন পুরুষ মানুষকে সে ঘরের বাহির থেকে নিয়ে ভিতরে যাইতেছিল। কিন্তু আমি দূর থেকে দেখেছি, কিন্তু আমি আসলে বুঝতে পারি নাই সে কে। তবে ওই সময়ে সে যে ঘরে ঢুকেছে পুরুষ মানুষকে নিয়ে, আমি এই বিষয়টাকে দেখে আমি মনে মনে তার ব্যাপারে একটা খারাপ ধারণা করেছি। নাউজুবিল্লাহ পড়েন, আরো জোরে পড়েন নাউজুবিল্লাহ। আমি একটা খারাপ ধারণা করেছি। তখন ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বললেন যে তাহলে এই যে তুমি ভেবেছ, এই ভাবার কারণেই তোমাকে তোমার হাত এই লাশের সাথে লেগে গিয়েছে। আচ্ছা বলো মা, তোমার এই যে তুমি দেখেছো এই ব্যাপারে তোমার কোনো সাক্ষী আছে কিনা? কারণ সাক্ষী লাগবে। সতী সাবিত্রী যারা সতী নারী হয়, তাদের ব্যাপারে যদি কেউ কোনো মিথ্যা আরোপ লাগায় তো সেই সময় চারজন সাক্ষী লাগবে। কয়জন? সবাই বলেন কয়জন? চারজন সাক্ষী লাগবে। আল্লাহ সুবহানাহু তাআলা কোরআনুল কারীমের মধ্যে সুন্দর করে বলে দিয়েছেন, ওয়াল্লাযীনা ইয়ারমুনাল মুহসানাত ওয়াল্লাযীনা ইয়ারমুনাল মুহসানাতি সুম্মা লাম ইয়াতু বিআরবাআতি শুহাদাআ ফাজলিদুহুম 80 জালদাতাও ওয়ালা তাকবালু লাহুম শাহাদাতান আবাদা। যারা সতী সাথী নারীকে অপবাদ দেয়, তারপর চারজন সাক্ষী উপস্থিত করে না। বুঝছেন কিন্তু ব্যাপারটা, আমি যার ব্যাপারে আমি মিথ্যা আরোপ করলাম অথবা যার ব্যাপারে আমি একটা দোষ তুললাম, সে ভালো মানুষ, কিন্তু আমি একটা দোষ তুলেছি, ওই দোষ তোলার ব্যাপারে আপনার চারজন সাক্ষী লাগবে। কয়জন? চারজন সাক্ষী লাগবে, কিন্তু সেই সাক্ষীও আপনার কাছে নাই। তাদেরকে যারা সাক্ষী উপস্থিত করতে পারবে না অথচ মিথ্যা আরোপ লাগায় দিছে, মনে করেন আপনার এলাকার একজন মহিলা খুব ভালো, ধার্মিক, নেককার, পরেশগার, সলেহা, আবেদা, তার নামে একজন পুরুষ অথবা একজন মহিলা একটা মিথ্যা আরোপ লাগায় দিছে, অমুক মহিলা এটা করে, অথচ করে না। যদি সে মিথ্যা আরোপ করে অথবা যদি একটা দোষ তোলে, ওই ব্যাপারে তার চারজন সাক্ষী লাগবে। কয়জন? চারজন সাক্ষী লাগবে। যদি চারজন সাক্ষী সে উপস্থিত করতে না পারে, তাদেরকে কোরআনের ভাষা অনুযায়ী 80টি চাবুক মারবে এবং তাদের সাক্ষ্য কখনো গ্রহণ করা হবে না। 80টা বেত্রাঘাত করতে হবে এবং ওই চারজনার সাক্ষী কোনোদিন গ্রহণ করা হবে না। নাউজুবিল্লাহ পড়েন। তারা নিজেরাই তো ফাসিক, তারা নিজেরাই তো ফাসিক। এই কথা বলার পরে যখন মহিলাকে শোনানো হলো যে তোমাকে 80টা বেত্রাঘাত করতে হবে কোরআনের আইন অনুযায়ী, জল্লাদকে হুকুম করে দেওয়া হলো যে এই মহিলাকে 80টা বেত্রাঘাত করা হোক। কয়টা? 80টা বেত্রাঘাতের জন্য হুকুম দিয়ে দেওয়া হলো। 80টা বেত্রাঘাত করার জন্য জল্লাদ তৈয়ার হয়ে গেল। একটা একটা করে, একটা একটা করে যখন 80টা পর্যন্ত বেত্রাঘাত করার শুরু করলো, একটা একটা করে যখন বেত্রাঘাত শুরু করেছে, 79টা বেত্রাঘাত যখন হয়ে গেছে, তারপরেও কিন্তু মহিলার রান থেকে ওই জীবিত মহিলার হাত পৃথক হয় না।
হাত পৃথক হয় না। তখন জল্লাদ বলল, হুজুর, আমি ৭৯টা বেত্রাঘাত করেছি মহিলাকে, তারপরেও এখন পর্যন্ত হাত কিন্তু ছাড়ে না। তখন ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলতেছে, আমি যেই ব্যাপারে তোমাকে নির্দেশ দিয়েছি এই নির্দেশটা আমি না, আল্লাহ তাআলা রব্বুল আলামিন কোরআনুল কারীমে দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। আর আমি এই জন্য বিশ্বাস করি, 100%-এর 100% বিশ্বাস করি, কোরআনের আইন, কোরআনের কথা কখনো মিথ্যা হতে পারে না। সুবহানাল্লাহ। এই কথা বলার পরে ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহি বলতেছে, আপনি তাড়াতাড়ি করে যেই বেত্রাঘাতটা বাকি রয়েছে, ৭৯-র পরে ৮০, একটা বেত্রাঘাত বাকি রয়েছে, আপনি এই বেত্রাঘাতটা বলা করার সময় অবশ্যই বিসমিল্লাহির রহমানির রহিম এটা বলে আপনি বেত্রাঘাত করবেন। তখন ঠিক ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির কথা অনুযায়ী জল্লাদ ঠিক যেই কথা সেই কাজ, যখনই বেত্রাঘাত করতে শুরু করবে বিসমিল্লাহির রহমানির রহিম বলে যখনই বেত্রাঘাত করলো, চট করে জীবিত মহিলার হাত মৃত মহিলার রান থেকে পৃথক হয়ে আলাদা হয়ে গিয়েছে। আরো জোরে পড়েন সুবহানাল্লাহ। পৃথক হয়ে গেছে। এই জন্য বাবা, আমরা কারো ব্যাপারে, বিশেষ করে যারা ভালো মানুষ তাদের ব্যাপারে মিথ্যা আরোপ করা যাবে না। এই দোকানে বসে মাঝে মাঝে দেখা যায় যে মানুষটার ব্যাপারে সে বলতেছে, অথচ সেই মানুষ সেই দোষে দোষী না।